আসসালামু আলাইকুম। আমি জানি আজকের ভিডিওটা অনেকের থেকে আলাদা। আজ আমি আপনাদের একটা কষ্টের গল্প বলবো। হ্যাঁ, দুই বছর দুই বছর ধরে আমি ইউটিউবে চেষ্টা করেছি, স্বপ্ন দেখেছি, কিন্তু আজ আমি বলতে বাধ্য হচ্ছি আমি ব্যর্থ। এর পেছনে কারণ হিসেবে আমার করা কয়েকটি ভুল আর টাকার লোভ। বিগত দুই তিন বছরে কি কি ভুল করলাম যার কারণে নিজেকেই নিজে ব্যর্থ বলতে বাধ্য হচ্ছি। আর হ্যাঁ, ভুলগুলো আপনার মাঝেও নেই তো? তাহলে হয়তো আমার মতো আপনারও হারিয়ে যেতে পারে কয়েকটি গুরুত্বপূর্ণ বছর। আমার ভুলগুলোকে মাথায় রেখে কিভাবে আপনার ইউটিউবার হওয়ার পথটাকে সুগম করবেন সেটাও জানাবো এই ভিডিওটিতে। এত ভুল, ব্যর্থ আর হতাশার মাঝে কোন আশার আলো দেখে আবার ইউটিউবিং শুরু করলাম বলবো, সেটাও বলবো এই ভিডিওটিতে। তাই শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। সাল দুই হাজার পনেরো, যখন আমি ক্লাস এইটে পড়ি, তখন থেকে আমার স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, কিন্তু সেটা ছিল মনের মাঝে, কোনো সাহস ছিল না, কারণ আমরা মধ্যবিত্ত, যার কারণে হাতে কোনো ফোন ছিল না। এরপর এসএসসি দেওয়ার আগে ফোন কিনলাম। তখন থেকেই ইউটিউবে বিভিন্ন ভিডিও ভালো লাগতে শুরু করে। কখনো গজল, গান, ফানি ভিডিও, কখনো মায়াজালের মতো, আবার কখনো রোস্টিং, অভিনয়, সবকিছুই বানাতে ইচ্ছে হতো আমার। নিজের মাঝে তাকালে হাজার প্রতিভা দেখতে পেতাম, মনে হতো এগুলোর মাঝে যে কোনো ভিডিও বানানো আমার বাঁহাতের খেল। <laughs> কিন্তু সেই প্রতিভা আমাকে হতাশ করে। খাতা কলম নিয়ে যখন স্ক্রিপ্ট লিখতে বসি তখন মাথায় কাজ করে না। এরপর ভাবলাম সহজে কিছু করতে হবে, আর এরপরই আমার গুরুত্বপূর্ণ বছরগুলো হারিয়ে যেতে থাকলো। একটি স্ট্যাটাস চ্যানেল পেলাম, যেখানে ওই ভাইটি ভয়েস দিয়ে বিভিন্ন অ্যাটিটিউড ভিডিও বানাতো। ব্যাস বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিডিও বানানো শুরু করলাম। ওই ভাইয়ের ভিডিওতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ, আমারটাতে পাঁচ থেকে ছয়টা। তবুও নিজেকে মোটিভেট করে কাজ চালিয়ে গেলাম। প্রায় এক বছর কাজ করার পর আমার ভিডিও ভাইরাল হতে শুরু করে। এর মাঝে কয়েকটি টিকটকও বানিয়ে ফেলেছিলাম। আশেপাশে দেখতাম মানুষ ইউটিউব থেকে হাজার হাজার টাকা ইনকাম করছে, কই আমারটা কবে শুরু হবে? দ্বিতীয়বারের মতো হতাশ হলাম। সংসারে অভাব, মাথায় টাকা কামানোর নেশা, জড়িয়ে গেলাম ট্রেডিং নামক ভয়াবহ রঙিন জালে। জিরো স্কিল নিয়ে ট্রেড শুরু করলাম। প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো লস খাওয়ার পর আবার ইউটিউবেই আসলাম। অনেকে ফ্যাক্ট ভিডিও আপলোড করছে, আর হ্যাঁ, খেলা তো মাত্র শুরু হলো। প্রায় কয়েক মাস রাত দিন পরিশ্রম করে শর্ট ফ্যাক্টস বানাতে শুরু করলাম। ভালো রেসপন্স পাচ্ছে, কিন্তু এগুলো ভাইরাল হবে কবে? তখন এই দাদার চ্যানেল আমার সামনে আসে, আর এখান থেকে ইন্সপাইরেশন নিয়ে ফানি ভিডিও বানাতে শুরু করলাম। এরপর মুভি এক্সপ্লেইন, আর এভাবেই সহজে ইনকামের নেশায় হারিয়ে গেল কয়েকটি বছর। আমি ভাবতাম মনিটাইজেশন পেলেই লাখ লাখ টাকা ইনকাম হবে। সবাইকে বলে বেড়াতাম আমি লাখ লাখ টাকা ইনকাম করতে যাচ্ছি, আর সেটা কিছুদিনের মাঝেই। বাবা মা খুব আশা করে থাকে। এরপর দিনের পর দিন চলে যায়, কিন্তু আমার ইনকাম শূন্যতেই পড়ে থাকে। যেখানে বন্ধু বান্ধব বিশ থেকে তিরিশ হাজার টাকা মাসে কামাচ্ছে, সেখানে অনার্স পড়ুয়া একটি ছেলে ঘরে বসে বাবার টাকা উড়ানোর পাইলট হয়েছে।
এরপর কয়েকদিন ভিডিও আপলোড দেওয়া বন্ধ। নিজের মনকে শান্ত করে চিন্তা ভাবনা করে একটি বিষয় নির্বাচন করি। আমি মানুষকে সতর্ক করতে চাই। মানুষের চোখে সোশ্যাল মিডিয়ায় সহজেই যে ইনকামের রঙিন চশমা তারা পরে আছে সেটাকে খুলে দিতে চাই। এই মহৎ উদ্দেশ্য নিয়ে আবারও কাজে লেগে পড়ি এবং এই ভিডিওটি দিয়ে শুরু করি। আমি বলছি না সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা যায় না, ইনকাম করা যায়, তবে সেটা কিভাবে কতটা পরিশ্রম করার পর আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, কতটা ধৈর্য ধারণ করলে আপনিও এখানে সফল হতে পারবেন। কিন্তু আমরা সেটা না জেনেই সোশ্যাল মিডিয়ায় চলে আসি আর রঙিন রঙিন স্বপ্ন দেখে নিজের ক্যারিয়ার নষ্ট করি। আমি কাউকে ডিমোটিভেট করার জন্য ভিডিও বানাই না, আমি শুধু বাস্তবটা তুলে ধরতে চাই। কিছু কিছু ভাই আমার ফুল ভিডিও না দেখে কমেন্টে আমাকে গালি দেয়, তবে আমি থামবো না, কারণ ইউটিউবের অগ্নিতে আমি পুড়তে পুড়তে কয়লা না ভাই, পাথর হয়ে গেছি। যারা ইউটিউবে নতুন এসেছেন বা কাজ করছেন তারা আমার ছোট্ট গল্প থেকে খুব ভালো করেই বুঝে গেছেন কি কি ভুলের জন্য আমি ইউটিউবে ব্যর্থ হলাম, আর সেই ভুলগুলোকে মাথায় রেখে আপনার ইউটিউবে সফল হওয়ার পথটাকে সুগম করতে পারবেন। ওয়েট, কমেন্টে লেখেন তো কারা কারা নতুন ইউটিউবার আছেন। এবার আসি ভিডিওর শেষ অংশে। আপনি যদি ইউটিউবে সফল হতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে। আমি জানি আমার জ্ঞান খুবই ক্ষুদ্র, তবুও বিভিন্ন ভিডিও এবং research থেকে জানার চেষ্টা করেছি কিভাবে কয়েকটি বিষয় মাথায় রাখলে সফলতা নিশ্চিত। এখন কিছু ভাই বলতেই পারেন আগে নিজে সফল হয়ে দেখা। ভাই আমি চেষ্টা করে যাচ্ছি। এবার বলা যাক সফল হওয়ার পাঁচটি মূল মন্ত্র নিয়ে। বারবার ক্যাটাগরি পরিবর্তন করা যাবে না। মনে করেন আপনি ট্রাভেল ভিডিও দিয়ে শুরু করলেন, এরপর কিছুদিন ফানি ভিডিও, তারপর আবার টেক ভিডিও, কখনো মায়াজালের মতো, কখনো আবার যমুনা নিউজের মতো, তারপর আবার শর্টস। দেখুন, ইউটিউব কাউকে চিনে ফেলে একটা নির্দিষ্ট ক্যাটাগরি দিয়ে। যদি নিজেই বুঝতে না পারেন আপনার ক্যাটাগরি কি, তাহলে ইউটিউব অ্যালগোরিদম আপনাকে কিভাবে প্রমোট করবে? আপনি নিজের জন্য এমন ক্যাটাগরি নির্বাচন করুন যেন আপনি কখনো ক্লান্ত হয়ে না পড়েন। যেই ভিডিওগুলো বানাতে আপনার আনন্দ লাগবে, ভালো লাগা নিয়ে কাজ করতে পারবেন, সেগুলোই আপলোড করুন। নাম্বার টু, অন্যদের দেখে তাদের মতো ভিডিও বানানো। আজ অমুক ভাইরাল, কাল অন্যজন ট্রেন্ডিংয়ে। আপনি যদি তাদের মতো হতে চান তাহলে কিভাবে সফলতা পাবেন? এতে করে শুধুমাত্র আপনার চাওয়া পাওয়া হারিয়ে যাবে। দুই একটা ভিডিও বানিয়ে আর আইডিয়া খুঁজে পাবেন না। তাই নিজের ক্রিয়েটিভিটি কোন বিষয়ে আছে সেটাকেই আগে খুঁজুন। নাম্বার থ্রি, সবচেয়ে যেই গুণটি আপনার মাঝে থাকলে সফলতা নিজে এসে ধরা দিবে সেটি হচ্ছে ধৈর্য। ভাই বিশ্বাস করেন, এখানে প্রচুর পরিমাণে ধৈর্য লাগে। প্রথমে পাঁচ ছয়টা ভিডিওতে ভিউ না পেয়ে যদি ভিডিও ডিলিট করেন, আবার নতুন চ্যানেল খুলতে মন চায়, তাহলে ভাই ইউটিউব আপনার জন্য না। শুধু ভিউ দেখে হতাশ হলে হবে না, নিজের কাজকে তুলনা করুন, তবে সেটা যেন হতাশার কারণ না হয়। ভিডিও প্রতিদিন ইমপ্রুভ করার চেষ্টা করুন, নিজের এডিটিং স্কিল বাড়ান, আপনার দর্শক কি চায়, কেন কোথায় স্কিপ করে যাচ্ছে সেদিকে খেয়াল রাখুন। পাঁচ নম্বরে যেটা আছে সেটা এতটাই গুরুত্বপূর্ণ যে ভিডিও দীর্ঘ হওয়ার পরেও আমাকে সেটি বলতে হচ্ছে।
আর সেটি হলো ইনকামের আশা মাথা থেকে ঝেড়ে ফেলুন, কারণ এটা আপনাকে এতটাই হতাশ করবে যে আপনি ইউটিউবে কয়েক মাস টিকতেই পারবেন না। এই সবগুলো পয়েন্টকে ভালো করে মনে রেখে আপনার নিজের লক্ষ্যে এগিয়ে যাবেন। আপনি যদি একটি নির্দিষ্ট ধরন খুঁজে ভিডিও বানান এবং তাতে আপনার নিজস্ব স্টাইল যুক্ত করেন, ভালো অডিও, ক্লিয়ার ভিডিও এবং অসাধারণ থাম্বনেইল বানাতে পারেন, তাহলে কারো ক্ষমতা নেই আপনার সফলতাকে আটকানোর। সফলতা রাতারাতি আসবে না, ধৈর্য ধরুন, পরিশ্রম করুন এবং ধারাবাহিকতা বজায় রেখে সামনে এগিয়ে চলুন। দেখা হবে কোনো একদিন সফলতাকে সঙ্গে নিয়ে। ধন্যবাদ।